বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alaikum। বাবা মানে গল্পের আড়ালে থাকা একজন মহানায়ক। বাবা মানে অভাবে থাকা সত্ত্বেও বুঝতে না দেওয়া। বাবা মানে সব আবদারের অফুরন্ত এক বিশাল ভাণ্ডার। বাবা মানে সারাদিন কঠিন পরিশ্রমের পরেও হাসি মুখে বাড়ি ফেরা। বাবা মানে ভালোবাসার কোনো স্বার্থ নেই। বাবা মানে প্রতিটি সন্তানের কাছে বন্ধু। বাবা মানে সব ছেলে মেয়েদের ব্যাংক অ্যাকাউন্ট। বাবা মানে আমার সকল আশা। বাবা মানে পকেট খালি, কিন্তু সন্তানেরকে হতাশ করে না। বাবা মানে আবদার করার পাত্র, যেখানে নেই কোনো স্বার্থ। বাবা মানে আশ্রয়, বাবা মানে বৃক্ষ। ত্যাগের অপর নাম বাবা। বাবা ছাড়া জীবন অসম্পূর্ণ। একজন বাবা একশো শিক্ষকের সমান। তো আজকে আমি আপনাদের সাথে একটু কথা বলছি। আজকে আমার বাবার দ্বিতীয় মৃত্যুবার্ষিকী। যে মানুষটা ছিল আমার সব কিছু, যাকে নিয়ে আমার স্বপ্ন, আশা, ভালোবাসা সব কিছুই ছিল। আমি আসলেও এরকম কাউকে দেখিনি যে যাদের বাবার সাথে এরকম সুন্দর সম্পর্ক ছিল। ছোটোবেলা থেকে বাবা আমাকে খুব আদর করতো, আমাকে অনেক বুদ্ধিমতী মনে করতেন। তার আশ কথায় বার্তায় আমি সবসময় ভরসা পেতাম। আমার সাথে বাবার এমন একটা বন্ধুত্ব ছিল যে কথাগুলো মানুষ মানুষকে মানে বন্ধুর কাছে বলে না, যে কথাগুলো হাজব্যান্ডের কাছে বলে না, ছেলে মেয়ে বা প্রতিবেশীর কাছে বলে না, সেই কথাগুলো আমি আমার বাবার কাছে বলতাম। বাবা ছাড়া আসলে আমি আজকে একদম অসহায়। প্রথম বাবাকে বাবার হাত ধরেই কিন্তু হাঁটতে শিখেছি, প্রথম কথা বলতে শিখেছি, প্রথম যে অক্ষরটা লেখা শিখেছি সেটা বাবার হাতেই। বাবাকে ঘিরে কত ধরনের স্মৃতি যে মনে পড়ে আজ, আসলে কিভাবে বোঝাবো, কাউকে বোঝানো যায় না। পৃথিবীতে যদি একজন আপন মানুষ থাকে সেটা হচ্ছে বাবা। আমি অনেক কথা আমার মাকে বলতাম না, আমি আমার বাবাকেই বলতাম। তার কাছে থেকে আমি সঠিক পরামর্শ পেতাম। আমার আব্বা আমার অনেক কথাই তার জীবনে অনেক কিছু আমার সাথে শেয়ার করতো। তার জীবনে সুখ দুঃখ, ভালো লাগা মন্দ লাগা, জীবনের উত্থান পতন সব কিছু আমাকে শেয়ার করতো। আজ আমি আপনাদের সামনে যে কথাগুলো বলছি এইরকম কথা আমি বলতে পারতাম না। আমি যখন নির্বাচন করি, মেম্বার দাঁড়ান দাঁড়াই, তখন আমার আব্বা আমাকে বলেছিল তুমি কিছু কথা বলতে হবে, কিভাবে বলবে তাহলে আমি তোমাকে শিখিয়ে দিই। তারপর আব্বা আমাকে টেকনিক শিখিয়ে দিল, বলল যে তুমি ঘরে গিয়ে একা একা কথা বলবে। আমি কিছুক্ষণ আমাকে লিখে দিল যে এইভাবে এভাবে কথা বলো, তুমি যা মনে চায়, তোমার নাম, তোমার বাড়ি কোথায়, তুমি কি করো, এই ধরনের কথাগুলো সুন্দর করে গুছিয়ে একা একাই বলো। তারপর আমি একা একা বললাম। তারপরে বললো যে তুমি আয়নার সামনে গিয়ে বলো। পরে আমি আয়নার সামনে গিয়ে বললাম, ঠিক আছে আব্বা, আমি বলতে পারি। তারপর আমার আব্বা ঘরে গেল, যে বলে যে তুমি আমার সামনে বলো। পরে আমি আব্বার সামনে বললাম। তারপর আমি আব্বার সামনে কথাগুলো বললাম, আমি আমার পরিচয়, কথাবার্তা, কীভাবে কথা বলতে হয় বললাম। বলার পরে আব্বা বলল যে তুমি এখন ভাববা যে তোমার সামনে কোনো মানুষ নেই, তুমি একা একা কথা বলছো, আর হাজার হাজার মানুষ থাকুক তার মধ্যে তুমি কথা বলবে। তখন থেকে আমি একটু একটু করে কথা বলা শিখি, পরে কথা বলি। বলার পরে আমি ইউনিয়ন পর্যায়ে গিয়ে কথা বলি, আমি যখন কোনো মিটিং হয় সেখানে কথা বলি। তারপর যখন উপজেলা পর্যায়ে মিটিং হয় সেখানে আমাকে কথা বলতে দেওয়া হয়। যখন আমি জেলা পর্যায়ে মিটিং হয় তখন সেখানে আমি কথা বলি মেয়ে মহিলাদের মধ্যে। যখন বিভাগীয় পর্যায়ে কোনো মিটিং হয়, কোনো আবদার কোনো কিছু হয়, সব চেয়ারম্যান মেম্বাররা মিলে আমাকে বলে, শাহনাজ আপা আপনি কথা বলবেন। এই কথাটা আমার বাবা আমাকে শিখিয়ে দিয়েছিল। আজ নেই, কিন্তু তার স্মৃতি, তার যে কথা সব কিছু মনে আছে। আমরা ছোটোবেলায় অনেক কিছু ভুলে গেছি, কিন্তু বর্তমানে যে কথাগুলো, যে কাজগুলো, যে শিক্ষাটা, সেটা আমরা বাবার কাছ থেকে পেয়ে থাকি। বাবা ছাড়া আসলেও কেউ এত সুন্দর করে শেখাতে পারে না। আমি আজকে কথা বলছি, আজকে যা কিছু করছি আমার বাবার অবদানেই। কিন্তু আমি দুঃখে দুঃখিত যে আমি যে কথা বলতে শিখেছি, আমি যে একটু বলতে পারি, সেটা আমার বাবা দেখে গিয়েছে, কিন্তু অনুভব করেছে, এতটা অহংকার করেছে, সে খুব খুশি হয়েছে। ছোটোবেলার একটা স্মৃতি আমার এখন মনে পড়ে গেল। যখন আমি ছোট ছিলাম তখন আমার আব্বা টিউনো স্যারের এখানে গিয়েছিল, মানে টিউনো স্যার ছিল মহিলা, সে ডাক দিয়েছিল যে ভাই এদিকে আসেন। আমার আব্বার নাম ধরে বলছিল যে শাহ আলম ভাই এদিকে আসেন। পরে আব্বা গিয়ে গিয়েছিল আমাকে নিয়ে। পরে বলল যে আমাকে জিজ্ঞেস করলো, আমি অনেক ছোটো, তিন বছর এরকম হবে। তখন জিজ্ঞেস করেছিল যে বলো তো আমি তোমার কী লাগি। তখন আমার মানে আব্বা অবাক হয়ে গেল যে যাকে কোন কখনো কোনদিন দেখিনি তাকে আমি কি করে বলবো যে সে আমার কি লাগে। পরে আমি বলেছিলাম আপনি আমার ফুপু লাগেন। তখন সে অবাক হয়ে গেল টিউনো স্যার, আর আমার আব্বা অবাক হয়ে গেল যে কী ব্যাপার, কীভাবে বুঝলে। পর টিউনো স্যার বলল যে আপনার মেয়ে কীভাবে, বলো তো আম্মু তুমি কীভাবে বুঝলে আমি তোমার ফুপি লাগি। বললাম যে আপনি আমার আব্বাকে ডাক দিয়েছেন না যে শাহ আলম ভাই এদিকে আসেন, আপনি যদি আমার আব্বারকে ভাই বলেন তাহলে তো আপনি আমার ফুপি লাগেন।
তখন সে অবাক হয়ে গেল, আমার আব্বাও তখন অবাক হলো। সে বলল যে আপনার মেয়ে অনেক বুদ্ধি, অনেক দূরে এগিয়ে যেতে পারবে। আর আমার আব্বাও তখন বলতো যে আমি তোমার আমার আব্বা হাত দেখতে পারতো, হাত দেখে অনেক কিছু বলতো, কিন্তু আমাকে বলেছে তুমি কখনো কাউকে হাত দেখাবে না, তোমার একটা বুদ্ধির জন্যে তুমি দুই চার দশ দেশে মানুষ তোমাকে চিনবে, এরকম একটা কথা বলেছিল। আসলে আমি মেম্বার হওয়ার পরে অনেকে আমাকে চিনে, দুই চার দশ গ্রাম বিশ গ্রামের মানুষ চিনে, সবাই আমাকে সম্মানও করে। এখন ইউটিউবে এসেছি, অনেক দেশে দেশে মানুষ আমাকে চিনে বা একটু হলে পরিচিত হয়েছি। আসলে যে বাবা মায়ের যে কথাগুলো সেগুলো সারা জীবন মনে থাকে, এই স্মৃতিগুলো কিন্তু আসলে ভোলার নয়। আসলে আমি কথা বলার সময় আমার বুকটা ভেঙে আসছিল, আমি কয়েকবার ভয়েস দেওয়ার সময় অনেকবার কেঁদেছি, কিন্তু ভয়েস দিতে পারছিলাম না। এদিকে দেখেন রান্নাবান্না শেষ, হুজুর সব কিছু তো খাবার দেওয়া হয়েছে, তাদেরকে আসলে ছবি তোলা যাবে না, তারা হুজুর মানুষ, তাদেরকে দেওয়া যাবে না। আর এদিকে দেখেন টাঙ্গাইলের যে বিখ্যাত মিষ্টি সেটাও আমি এনেছি। আমি স্বপ্নে দেখেছিলাম বাবা মিষ্টি খাবে, সেজন্য আমি সবাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছি। আর আসলে বলে তো শেষ করা যায় না, স্মৃতিগুলো অনেক কাদায়, অনেক কিছুই মনে পড়ে। আমার সবচেয়ে সুখে দুঃখে ভালো লাগা মন্দ লাগা সব কিছু আমার বাবাই ছিল। এই যে আমাদের বাসা, এই বাসাটা আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। এদিকটা হচ্ছে বের হওয়ার রাস্তা, আর এটা হচ্ছে চারতলা ফাউন্ডেশনের বাসা, একতলা কমপ্লিট করা হয়েছে, দোতলার কাজ চলতেছে। আর এই রুমটা, এই ফ্ল্যাটটা ভাড়া দেওয়া হয়েছে, দুই সাইডে দুই ফ্ল্যাট ভাড়া দেওয়া হয়েছে। আর আমার এটাও ভাড়া দেওয়া হয়েছে, এটা আর কি ভাড়া হয়। এই যে আজকে খাবারের ব্যবস্থা করা হয়েছে। আর চলেন যাই সিঁড়ি দিয়ে উপরতলায় ঘুরে আসি, দেখে আসি আমার আব্বার হাত তৈরি এই বাসাটা। অনেক তিল তিল করে আমার আব্বা খুব কষ্ট করে এই বাসাটা তৈরি করেছে। আর জানেন সবচেয়ে কষ্টের আরেকটা জায়গা, যখন আমার বাবা এই বাসাটা তৈরি করে তখন যে প্রথম যে পিলার করা হয় ভিত্তিপ্রস্তর, সেই ভিত্তিপ্রস্তরটা বাবা আমাকে দিয়ে করিয়েছিল। সে মেয়ে ভাবেনি, সে বড় সন্তান ভেবেছে, এতটাই ভালোবাসতো। আমার কিন্তু আরো দুইটা ভাই বোন আছে, তাদের দিয়ে নয়, সে বারবার চেয়েছে আমাকে দিয়েই সে ভিত্তিপ্রস্তর স্থাপন করবে। আমার কিন্তু ভাইও আছে, তারপরে সে আমাকে দায়িত্ব দিয়ে দিয়েছিল আর বলেছে যে এটা আমি রেখে গেলাম, তোমরা এটাকে ধরে রেখো, কখনো জানি বিক্রি করো না, এটা হচ্ছে সোনা রূপার মতো মূল্যবান মনে করবে। আসলে আমিও তো সবসময় তাই চাই যে এটা সবসময় বজায় থাকুক। লেবাররা বলছে যে আজকে এটা ঢালাই দেওয়া হবে। সেদিন আমাকে ডেকে পেঠেছে, এসে দেখি যেটা এক বললো যে আজকে হবে না, আবার আরেকদিন ডাক বলছে যে আজকে ঢালাই হবে, সেদিন পাঠাইছে, তাও সেদিন হবে না। এরকম করে তিন দিন ঘোরার পরে তবু আমার আব্বার ইচ্ছা ছিল সে আমার হাত দিয়ে ভিত্তি প্রস্তরটা স্থাপন করবে। এটা যে কতটা পাওনা বাবার জীবনে, সারা জীবনের অর্জন এটাই। এখানে সবই আছে, এই সাইডে দেখেন সবই আছে, বাবার চেয়ারটাও এখানে পড়ে আছে, শুধু মানুষটাই নেই। সারা বাড়ি সহ ঘুরে বেড়ালাম, কোথাও আমার বাবা নেই। আর এদিক থেকে দোতলা থেকে দেখা যাচ্ছে ওই দিকটায় যে পুকুর, মজা এটা পুকুর আছে, শুধু একটা খালের মতো। আর ওইখানেই রান্না বান্না করে নিলাম। আর সাইডে যে মেন রাস্তার সাথে, আর পাশে যে দেখলাম ছোট ছোট টিনের ঘর, সেগুলা গরিব মানুষের জন্য সরকার থেকে করে দিয়েছে। আর এটা রাস্তা, ওই দিকটা ওইটা রাস্তা। আর এদিকে দেখেন যে আশেপাশে কত বাড়ি ঘর আছে। আমার ছোট্ট সোনামণি দেখেন এখানে আসছে। কথা বলার সময় আমার ভিতরটা এতটা ভেঙে আসছিল, আমি কথা বলতে পারছিলাম না। কতবার যে ভিডিও রেকর্ড এডিটিং করছি, কয়েকটা বারবার রেখে দিয়েছি, তারপরে আমি কথা বলতে পারছিলাম না। সারা বাড়ি সহ সবাই আছে, কিন্তু আমার আব্বাটা নেই। আমার আব্বা এতটা ভালোবাসতো আমাকে, আসলে এতটা সম্মান করতো। পৃথিবীর কোনো মানুষ সন্তানকে এরকম সম্মান করে কিনা জানি না। আর এদিকে দেখেন দুই সাইডে দুই ফ্ল্যাট বাসা ভাড়া দেওয়া হয়েছে, আর ওই মাঝখানেটাই আমার বাবা মা থাকে, ভিতরে ফ্ল্যাট। আর এটাই হচ্ছে আমার বাবার বাসা। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করে। আল্লাহ হাফেজ, Assalamu alaikum.